আর
করেছে এগারো এগারো তো অর্ডার করছিলা তাহলে হয়ে গেছে, এই সাইডটা হয়ে গেছে, একটু উল্টায় দেই তাহলে ওই সাইডটাও হবে। নিচে আটা শেষ হয়ে গেছে, সকালে রুটি বা বাবু পা নাচাইতে হয় না মা, এটা কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম
তোষান কপাল এগুলো কি হয়েছে তোমার?
হুম
গুড়ি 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 কি হয়েছে এগুলা?
হুম
হা করো। তোষানের হলো মাড়ির দাঁত নড়তেছে, এই যে এই দাঁতটা নড়তেছে, খুব ভালোভাবে নড়তেছে। নর্মালি সব দাঁত আমি তুলছি, কিছু কিছু সে নিজেও তুলছে না মা, বেশিরভাগই সে নিজে তুলছে। প্রথম দিকে দাঁত তাইলে আমি তুলে দিছি, হ্যাঁ ছোটবেলায় আমি তুলে দিছি, বড়বেলায় অনেকগুলো তুমি একা একাই তুলছো।
ছোট ছোট হয়ে তুমি অনেকগুলো ছোট
তখন এই মাড়ির দাঁতটা নড়তেছে, অনেক নড়তেছে, কিন্তু তোষান একটু
ভাই।
ভয় পাচ্ছ না, একটু ভয় পাচ্ছে।
হুম
তা আমি যে ছোটবেলার যে পদ্ধতি, সেই আদিম পদ্ধতি, এখানে বসো মা, এখানে বসো, আমি কিছু করবো না, তোমাকে দিব।
না, তাবি করবে, তাবি করবে, তাবি করবে।
তাবিবের তো দাঁত এখনো নড়তেছে না, তাবিব যে কি করবে দাঁত ফেলার সময় আল্লাহ জানে। তাবিবের দাঁত তো এখনো নড়তেছে না, তাবিব সব দাঁত পড়ে যাবে।
গুড বয় ভাইয়া।
কাছে এসো।
দেখো এখন একটু
সেটা কি হবে আমার?
হুম কি
সেটা কি হবে? সেটা কি হবে এটা?
না
তাবি পরে না হচ্ছে না। হুম
হা করতে হবে, জোরে বড় হা করতে হবে।
হুম হুম হুম
আমি একটু নার্স হচ্ছি।
দেখছো ঢুকতেছেই না দাঁতের মধ্যে।
আ আ
আমো আমি জিরো
হ্যাঁ
আ
পয়েন্ট
দাঁড়াও,
আ
ফাইভ
হ্যাঁ
আ
আমো জিরো পয়েন্ট ফাইভে দেবো, সো আমি দেখতে পারি।
দাঁড়াও, দাঁতে ঢুকছে নাকি দেখি। আচ্ছা এসো।
আর
দেখতে দেখতে ওর দাঁতটা উঠে গেছে। এই সময় এত হাসি আসতেছিল, আমি মানে জোরেই হেসে ফেলছি, এজন্য জায়গাটা আমি মিউট করে ভয়েস দিলাম। তোষান কেমন হইলো? কেমন হইলো বাবা?
তুমি আমাকে হচ্ছে প্রায় কি বলে, তুমি স্ক্যাম করছো।
মুখ বন্ধ রাখো, মুখ বন্ধ রাখো।
হুম
ভালো ছিল, তুমি তো ব্যথা পাওনি? ব্যথা হয়েছো?
হ্যাঁ, একটু ব্যথা পাইছি।
দাঁতটা দেখো পোকা খেয়ে ফেলছিল তোমার, মানে টান দিছে আর উঠে গেছে।
স্ক্যাম করছো।
আমি ভাবছিলাম তোমাকে দিব, তোমার হাতে দিব, আমি এটার জন্য তোমাকে ই করতেছিলাম, আর গেছে উঠে। যাও ভালো করে কুলি করো।
আমো দেখো দেখো।
হুম তো এখন একবারে সন্ধ্যার পরে আবার ক্যামেরাটা অন করেছি, বাচ্চাদের টিফিনের জন্য রেডি করে রাখবো, আর এখন একটু বানাই দিব। একবার এর জন্য একটা ওয়ান টাইম বক্স নিয়েছি, এটার মধ্যে রেডি করব। ওয়াফেল খাবে ওরা, ওয়াফেল দুই ভাই খুব পছন্দ করে, তো আমার তো ওয়াফেল মেকার আছে, হ্যাঁ তো এই কারণে ভাবতেছি এখন একটু ওদের বিকালের নাস্তা হিসাবে দেই, আর একটু বেশি করে ব্যাটারটা বানাই রাখি, তাহলে কালকে সকালে টিফিনের জন্য দেয়া যাবে আর কি। তো আমি কিভাবে বানাই হোমমেড ওয়াফেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবেও বানাতে পারেন, যার যেভাবে ইচ্ছা সেভাবেও বানাতে পারেন, এটা এমন কোনো আহামরি কঠিন কাজ না।
এটা হলো কি জানি বলে, দুইটা ডিম নিয়ে নিলাম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, অবশ্যই ফ্রিজের ডিম দিয়ে ভালো হয় না। এখন দিয়ে দিব চিনি। চিনির পরিমাণ খুবই কম, যেহেতু এটাতে উপরে একটা চকলেটের প্রলেপ দেওয়া হয় বা নাটেলা দেওয়া হয়, কারণে চিনিটা একদম কম দিলেই এনাফ, বেশি দরকার নাই। তো আমি তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে সুন্দর করে চিনি আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি বক্সে বানাচ্ছি, কারণ এই বক্সে করে রেখে দিব, এই কারণেই বক্সে বানাচ্ছি। আপনারা যে কোনো একটা পাত্রে সুন্দর করে বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এটা হালকা কুসুম গরম লিকুইড মিল্ক। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের এক কাপ দিয়ে দিলাম। আসলে আমি এত পরিমাণ মেপে করতে পারি না, কারণ ফার্স্ট অফ অল আমি হলো রেসিপি ব্লগার না, মানে রান্নার চ্যানেল না আমার। আমি আমার মতো করে বাসায় আমরা সবকিছু যেভাবে দেই আমি ঠিক ওইভাবেই দেওয়ার চেষ্টা করি আর কি। তো এই যে এখন পুরো মিশ্রণটা, চিনি, ডিম, দুধ, পুরো মিশ্রণটা সুন্দর করে একটু মিশাই নিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, জাস্ট মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম। এখন দিব হলো একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, জাস্ট সুন্দর একটা ভ্যানিলা একটা ফ্লেভার আসবে। দিয়ে দিছি। এখন সেগুলো খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এখন দিব হলো ময়দা। ময়দাটা এক কাপ পরিমাণ দিলেই এনাফ। আমি আমার মতো করে দিচ্ছি, কম বেশি থিকনেস বুঝে বাড়াবো কমাবো, মানে কমানো তো আর যাবে না, বাড়াবো আর কি। প্রথমে অল্প করে দিয়ে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ দিয়েছি। আসলে বেকিং যেহেতু করতাম, এ কারণে বেকিংয়ের মোটামুটিটা আমি এখন একটু বুঝি আর কি। এক চা চামচ পরিমাণ দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার আর লাগবে না, এটাই এনাফ। খুব ভালোভাবে আস্তে আস্তে এখন এটাকে মিশাবো। যদি মনে হয় যে আরেকটু লাগবে ময়দা, তাহলে আরেকটু অ্যাড করব। আগে একটু মিশাই নেই সুন্দর করে। আর একটু দিতে হবে, থিকনেসটা এখনো পুরাটা ঠিকঠাক মতো আসেনি, এখনো অনেকটাই পাতলা আছে। প্রায় দেড় কাপ পরিমাণ দিলেই এনাফ। খুঁজো ক্যাচি।
কি বানাচ্ছ তুমি?
ওয়াফল
ও, এখন হচ্ছে কালকের জন্য।
এখনো দিব, কালকেও খাবে, মানে কালকে টিফিনও দিব আর কি।
হ্যাঁ,
এখনো দিব, কালকে টিফিনও দিব।
তুমি এটা খেয়াল করো নাই?
কোনটা?
ওরে গরম কেন হয় না তো?
এটা কি? কি এটা?
আমার জিনিস
আমি তো খেয়ালই করিনি।
এখানে রাখছি, খেয়াল করো নাই?
আমি তো বুঝতেই পারিনি আপনাদের ভাইয়া কি জানি অর্ডার করেছে। এগারো এগারো তো অর্ডার করছিলা, তাহলে
এটা অর্ডার করছি তোমার জুনে।
এখন আসছে? কোত্থেকে আসছে?
এটা এটা হচ্ছে তোমার কিক স্টার্টার প্রজেক্ট, মানে তোমার যেমন ক্রাউড ফান্ডিং আর কি, বুঝবো না তাহলে তো বুঝে না।
আমি এগুলো বুঝবো না ভাই।
এটা হচ্ছে চায়না থেকে আসছে।
আপনাদের ভাইয়া, তুমি তো কখন ঢুকাইলা? আমি তো খেয়ালও করলাম না, আমি তো ভিতরে।
আসার সময় তুমি ওখানে ছিল তখন, বাথরুমে করতে গেল যে।
আচ্ছা, আমি তো খেয়ালও করিনি। হুম,
এটা হচ্ছে মানে ক্রাউড ফান্ডিং, মানে
জুনে অর্ডার করছো তো অ্যাড্রেস তো এই বাসার।
হ্যাঁ এবার অ্যাড্রেস দিচ্ছি
জুনে, জুনে কি আমাদের বাসা ঠিক হয়েছিল?
জুনে, অ্যাড্রেস পরে ঠিক হয়েছে। মানে এটা হচ্ছে ক্রাউড ফান্ডিং তো প্রথমে জাস্ট এটা হচ্ছে তোমার মানে এটা হচ্ছে একটা ইয়ে নাস, বুঝবা না,
পরে আবার অ্যাড্রেস বুঝবো না।
ওই যে আমার এটা হচ্ছে হার্ড ডিস্ক রাখি না, ওইটা তো জাস্ট খালি হার্ড ডিস্ক রাখার স্টোরেজ মানে, আর এটা হচ্ছে নেটওয়ার্ক অ্যাটাচড storage N A S box, hard disk রাখার বক্স বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো একটা বক্স ধরো, এটা বক্স।
হ্যাঁ, ধরো তোমার ছবি টবি সব ইয়ে করো না, তোমার মোবাইল থেকে ডিলিট করে ফেলতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুমি তো বলতেছিলে একটা কিনতে হবে।
এখন ওই সিস্টেম করে দেবে, এখন আর সবগুলো মানে তোমার যেখানেই থাকো দুনিয়ার সব এর মধ্যে এসে জমা হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি খেয়ালও করি নাই।
যাই হোক, এটা হচ্ছে ওই মানে ক্রাউড ফান্ডিং ছিল।
আমি এদিক দিয়ে এসে কিচেনে গিয়ে আমি কাজ করতেছি, তাও আমি খেয়াল করি নাই। এজন্য দেখি সে খালি চারিদিকে ঘুরতেছে আমার। এখন বলছো তুমি এটা খেয়ালও করো নাই। যাই হোক, ওনার জিনিস।
এটা দাম মানে হচ্ছে তোমার ক্রাউড ফান্ডিং তো, মানে মানে জিনিসটা হচ্ছে মানে জনগণের কাছ থেকে টাকা তুলে প্রোডাক্টটা বানাবে, পরে যদি প্রোডাক্টটা ভালো চলে তাহলে এটা সেল করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমি ভিআইপি কাস্টমার প্রথমেই অর্ডার মানে ওদের মানে লঞ্চ করার সাথে সাথে আমি ইয়ে করছিলাম, পঁচিশ ডলার দিয়ে বুকিং দিয়ে রাখছিলাম ভিআইপি কাস্টমার হিসেবে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি ফার্স্ট কাস্টমার ওদের?
ফার্স্ট আমার কাছে আসছে সম্ভবত, কারণ আমি দেখতেছি কিক স্টার্টারে এখন পর্যন্ত কেউ রিসিভ করেনি এটা।
ওরে বাবা রে, তাহলে তোমার নিচে দাম নিচে কত?
আমার এটার দাম সম্ভবত তোমার মানে যখন সেল করবে সাড়ে চারশো ডলার পড়বে, আমার কাছে একশো সত্তর না একশো পঁচাত্তর ডলার পড়ছে সব মিলায়।
আচ্ছা, তাও তো কম না।
কিন্তু এই যে ইয়ে যে মানে যেহেতু ওই যে ক্রাউড ফান্ডিং এজন্য কমে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। যাক, খুলো, পরে দেখতেছি।
এটা সেম ব্র্যান্ড, এই যে আমি যেটা ইউজ করি না হার্ড ডিস্ক, সেম ব্র্যান্ডের, অরিকো অরিকো ব্র্যান্ডেরই।
হ্যাঁ, বেচারা এগুলার প্রতি তার ফ্যাসিনেশন বেশি, এগুলাই সে কিনে, কাপড় চোপড়, তারপরে যে অন্য কিছুর প্রতি তার কোনো ফ্যাসিনেশন নাই। আমি জানিও না কবে অর্ডার দিছে। তো এই যে আমার এটা মোটামুটি হয়ে গেছে, আমি এখন পুরাটা ভালোভাবে মিশাই নেই।
তো এই যে আমার ওয়াফেল মেকারটা বের করে ফেলছি। এটা একদম বাসা চেঞ্জের সময় সুন্দর করে ধুয়ে টুয়ে একবারে পরিষ্কার করে রাখছিলাম। আর এখন আমি একটু উপর থেকে গরম করে নিছি, উপর থেকে একটু বাটার এই যেরকম স্প্রেড করে দিচ্ছি যাতে লেগে না যায় আর কি নিচে। একটু বাটার হালকা স্প্রেড। আচ্ছা, আমি তো আসল জিনিস দিতেই ভুলে গিয়েছি, ওয়াফেলের মধ্যে তেল দেই নাই, তেলটা দিয়ে নেই। আমি এটাতে তেল দিতে ভুলে গেছি। তো যাই হোক, এটা মোটামুটি থিকনেসটা ঠিকই আছে, তেল দিয়ে দেই, বেশি না, হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এই যে এখন এটাকে আবার ভালোভাবে মিশাইতে হবে, ভুলেই গেছি আপনাদের ভাইয়ার সাথে কথা বলতে গিয়ে তেলটা যে লাস্টে দিব এটার মনেই ছিল না। যাই হোক, সমস্যা নেই, দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশাই নেই। আমার আরো আগে তেলটা দেওয়ার দরকার ছিল।
I want to scoop up more, please.
না, তুমি পারবে না বাবা। তো এই যে আমার ওয়াফেল মেকারটা প্রিহিট হয়ে গেছে বাটার দিয়ে, আর এটা তো সুন্দর করে তেলটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নাই, অল্প পাতলা যাতে হয়। এই যে দিয়ে দিলাম। এখন ঢাকনা বন্ধ করে আবার দিয়ে দিচ্ছি, হয়ে যাক, হতে থাক। এরকম করে বানিয়ে উপর থেকে চকলেট দিয়ে দিলেই হয়ে যাবে। এই তো হয়ে গেছে, এই সাইডটা হয়ে গেছে। একটু উল্টায় দেই তাহলে ওই সাইডটাও হবে আর কি। উল্টায় দিলে এই সাইডটাও হবে, পুরো দুই সাইডটাই হবে। ওই যে আপনাদের ভাইয়ার এই সেই জিনিস, দেখি একটু দেখাও, সামনে ধরো দেখি তোমার জিনিস।
এই এটা
মনে হচ্ছে kind of sound box, sound box এটা। ও আচ্ছা, এটা খোলা যায়।
ম্যাগনেটিক।
আচ্ছা, এগুলোতে আগেরটাতে কয়টা ছিল?
এই যে এগুলোতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হার্ড ডিস্ক থাকবে।
তিনটা, পাঁচটাই ছিল।
আগে তো পাঁচটাই ছিল, ওটা সাইজ ছোট ছিল কারণ ওটা তো শুধুমাত্র মানে হার্ড ডিস্ক রাখার জিনিস ছিল, আর এর ভিতরে সব কিছু, মানে এটা কম্পিউটার একটা সোজা কথা, এটা কম্পিউটার যেটাতে পাঁচটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ছোটখাটো। আচ্ছা, ওকে, আন্ডারস্ট্যান্ড। সুন্দর হয়েছে,
সব কিছু কেবল কেবল বহুত কিছু দিছে।
বহুত কিছুই আছে।
হুম,
এখন এটা নিয়ে শুরু হবে গবেষণা।
গবেষণা হবে।
সে খুব হ্যাপি কারণ তার পছন্দের জিনিস আসছে। আমি যেমন আমার জিনিস আসলে হ্যাপি হয়ে যাই, সেও খুব হ্যাপি।
হুম,
আর তোষান, তুমি হ্যাপি? পড়ো আব্বা, তুমি পরীক্ষা ভালো করো, তারপরে আমরা হ্যাপি হয়ে যাব, সাথে তুমিও হ্যাপি হবা। পড়ো বাবা, দাঁত তো পড়ে গেছে বুইরা, আর একটু কয়টা দাঁত পড়ে যাক, ব্রেস পরাই দিব। আর ওই যে আমাদের গুড স্টুডেন্ট আজকে দুইটা অ্যারাবিক ওয়ার্ড শিখে আসছে। কি শিখছো বাচ্চা?
Mama.
হামামা মানে কি?
Or pigeon.
Pigeon. আচ্ছা, পায়রা, পিজন। হ্যাঁ, আর একটা কি শিখছো?
He sword.
হিসন মানে কি?
Horse.
Horse, ঘোড়া। ঘোড়া বাংলায় বলে ঘোড়া, ঘোড়া।
What?
হ্যাঁ, যাক সে শিখে আসছে।
Waffle.
সে ওয়াফেল খুব পছন্দ করে।
My one, my one.
না, এটা তোমার না, এটা একটু প্রিন্স ভাইয়ের জন্য পাঠাচ্ছি, তোমারটা বানাই দিচ্ছি, দাঁড়াও। রাশেদা ভাবি ফোন দিল, ভাবি আবার কি জানি দিবে মনে হয়। তো এই যে ওয়াফেল বানানো হয়ে গেছে, নিচেরটাতে অলরেডি আমি চকলেট স্প্রেড করে দিয়েছি, এখন উপরেরটাতে যে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। যাক, তোষানিটা রায়ানকে দিয়ে আসুক, তারপরে ওকে দিব।
আসসালামু আলাইকুম। দেখো আমার আন্টি কি নিয়ে আসছে। এই দে আমার জন্য, আমার আম্মুর জন্য মিষ্টি নিয়ে আসছে, আর আমার বাবা আর আম্মুর জন্য ভাজি নিয়ে আসছে, আর আমার আমার ব্রাদার তাবিবের আর আমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই এন্ড নাগেটস নিয়ে আসছে।
And এখন বলো আমি কি খাবো?
দেখি একটা ট্রাই করি।
পাঠাইছে, পাঠাইছে আন্টি, পাঠাইছে।
পাঠাইছে, হ্যাঁ পাঠাইছে।
দেখো দেখো আমার আমার ফোন।
এটা তারপর ওয়াফল হয়ে গেছে। এটা দেখি তো কিরকম। Very very good.
তো এই যে আমার তাবিব সোনা, তাবিব সোনার এটা কি তোমার ফেভারিট ফুড?
না, Better
তাহলে হ্যাঁ হ্যাঁ পেয়ারা দিয়ে বিট লবণ ফেভারিট।
Better
তাহলে এটা কি ফুড তোমার?
Second favorite food.
Second favourite food. আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট অরেঞ্জ, এগুলো আমাদের পাশে যে নেইবার, চাইনিজ নেইবার। আমি তাবিবকে নিয়ে বিকালে আমাদের সামনে হাঁটতেছিলাম, দেখেন কি বাতাস।
Chinese.
Hmm
Then give it English talk about it.
বাবা, ওরা চাইনিজ হলেও ওরা ইংলিশ টক করতে পারে।
Huh?
ওরা চাইনিজ হইলেও, তুমি তো বাংলাদেশি, তুমি কিভাবে ইংলিশ টক করতে পারো? তুমি তো বাংলাদেশি, তুমি কিভাবে পারো ইংলিশ টক করতে? হ্যাঁ বুঝছো তো। এটা হলো ওই পাশের নেইবার। আমি তাবিব, তাবিব হলো স্কুটি চালাচ্ছিল আর আমি হাঁটতেছিলাম, হঠাৎ করে দেখি উনি দরজা খুলে তাবিবকে ডাক দিছে। ডাক দিয়ে বলছে যে এগুলা নাও এবং তোমার ভাইয়ার সাথে শেয়ার করবা, তাই বলছে না? Share with your brothers, brother, brothers তো না, brother.
Have brothers now.
Hmm, you have only one sibling. You are happy or sad?
Sad.
Why you sad?
Because only have one sibling.
You want more sibling?
Yes, like baby.
Like baby? Baby তো একসময় বড় হয়ে যাবে, তখন কি করবা?
But Amma.
তুমি টু হ্যান্ড দিয়ে কেন খাচ্ছ? ওয়ান হ্যান্ড ইউজ করো, right hand only, only right hand খেতে হয়, অনলি রাইট হ্যান্ড দিয়ে। তো ওরা খাইছে দুই ভাই দুইটা, আরো আছে।
তোষান কেমন আন্টির ফুড কেমন হয়েছে? মজা হয়েছে? হুম, আলহামদুলিল্লাহ। তো এই যে খাওয়া দাওয়া শেষ হলো, তোষানকে নিয়ে একটু বসলাম। তোষানের ইসলামিয়াত রিভিশন দেওয়া শেষ, এখন মালাইটা নিয়ে বসেছি। মালাই তো আসলে আমিও খুব একটা ভালো বুঝি না, বাট মালাই একটা প্লাস পয়েন্ট যে মালাই ল্যাঙ্গুয়েজটা যেভাবে ইংলিশ অক্ষরে লেখা থাকে, এজন্য মালাইটা মানে পড়তে ইজি হয় আর ট্রান্সলেট করে পড়াইতে হয়।
Kelas Mariam Clean.
member সিকান মানে জানি কি শিখলাম আমরা? Clean, okay.
Mariam membuang sampah yang ada di dalam
Mariam di dalam kelas. Membuang মানে কি? মেমবুয়াং
Troida.
Throw, হ্যাঁ মাশাআল্লাহ ভালোই বলছে, এই যে ট্রান্সলেটর ইংলিশে চলে আসে মালাইটা। আচ্ছা পড়ো তাইলে। তো ওকে একটু আমি এই ওয়ার্ডগুলার ইংলিশ মিনিংটা লিখে দেই, তাইলে ওর আরো বুঝতে সুবিধা হবে।
Memben oh membersihkan. Oke, langsung membersihkan.
বাবারে বাবা, কত বড় ওয়ার্ড মেম্বার সিকান, আর এটার ইংলিশ মিনিং কত ছোট।
Erase, তুমি জানো ইরেজ?
কি
ইরেজার হচ্ছে madam.
Member সিকান, clean, clean.
eraser eraser হচ্ছে ইরেজার হচ্ছে ম্যাডাম।
তাহলে আমি এভাবে করে সবগুলা লিখে দেই, তুমি যা শুধু মাথায় রাখলেই হবে।
তুমি ইরেজার
তো এখন আমি আর তোষান যাচ্ছি আমাদের নিচে। আটা শেষ হয়ে গেছে, সকালে রুটি বা পরোটা বানাইতে গেলে আটা ময়দা কিছু লাগবে, শেষ হয়ে গেছে, আনতে হবে। এখন রাত নয়টার মতো বাজে। এই হলো বাসার নিচে আহ দোকানপাট থাকার সুবিধা আর কি। আর এত সুন্দর বাতাস, বাতাসে পুরা কাপড় চোপড় একদম মানে ঠান্ডা হয়ে আছে বাতাসে, এরকম লাগতেছে। তো ঠিক আছে চলেন আমরা মা ছেলে যাই। তো এই যে আমার হলো বাসায় লিকুইড মিল্কটা শেষ হয়ে গেছিলো, যে লো ফ্যাটের লিকুইড মিল্কটা দিয়ে আমি চা খাই, নর্মালি চাই খাওয়া হয়, এছাড়া আর কিছু করা হয় না। আর আটা নিয়ে আসলাম, দেখলাম যে একটু লাল লাল টাইপের আটাটা আছে, তো এই আটাটা নিয়ে আসলাম, ময়দা আর আনি নাই, এটা দিয়ে রুটি বানায় রাখলে খাওয়া যাবে আর কি। আপনাদের ভাইয়া আবার খাইতে চায় না, কিন্তু খাওয়াইতে হবে, হেলদি খাওয়াইতে হবে। আর এই যে আমি তো আমার পুত্রকে নিয়ে গেছিলাম, আমার পুত্র কি আর খালি হাতে আসে? সে বলতেছে আম্মু আইসক্রিম খাবো। তা আমি বললাম যে আইসক্রিম নিয়ে উপরে যাওয়া যাবে না, কারণ তাবিবের হলো ঠান্ডা, ওকে আইসক্রিম দেওয়া যাবে না। বাবু পা নাচাইতে হয় না মা, এটাকে ব্যাড ম্যানার্স বলে।
আমি কন্ট্রোল করি না।
হ্যাঁ কন্ট্রোল তোমাকে করতে হবে, এটা করা এটা করা ঠিক না, বুঝছো? এটা ছোট থেকে শিখলে আর তোমার এরকম হবে না। তো বললাম যে তোষান এখান থেকেই খাও, খেয়ে তারপরে চলো। তো এখান খাবে, শেষ করুক, আস্তে আস্তে খাও, সমস্যা নেই, তারপরে আমরা যাবো আর কি বাসায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হাফেজ।